গুড ইভিনিং সবাইকে। আমরা আজকে যাচ্ছি আবার নিস্তারিণী কালীবাড়িতে। আর এই দেখো পুতুল সাজিয়ে দিয়েছে পুরো ওর বাবা ওকে, একটা ফুল ফুল বেঁধে দিয়েছে কানের মধ্যে, আর ঝুঁটিটা একটু বেঁধেছি আজকে প্রথম। আর এই দেখো সবাই যাচ্ছি আমরা, এই যে আমি। তো চলো যাই, টোটো ধরি, তারপরে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আচ্ছে
দেখো আমরা টোটো পেয়ে গেছি, আনন্দে লাফাচ্ছে। দেখো
মাথা ঠেকিয়ে ফেলিস না বাবা। ওই দেখো মাম্মাম ফটো, ওই চুকু চুকু চুকু, কি সুন্দর ফুল গো মাথায়, কি সুন্দর ফুল গো।
দেখো নাচটা খালি দেখো তোমরা, নিজে নিজে কিন্তু নাচছে, এটা কেউ নাচাচ্ছে না।
ঠিক আছে, এই
দেখো পাটা দেখলেই বুঝবে, দেখেছো? দেখো ঠিক আছে, তোমাদের সাথে আবার নিস্তারিণী কালীবাড়ি থেকে দেখা হচ্ছে। এই যে দেখো পৌঁছে গেলাম, এই যে নিস্তারিণী কালীবাড়ি। এখানে আসলে বেশ ভালো লাগে মনটা, কারণ সবসময় তো দক্ষিণেশ্বর কালীঘাট যাওয়া হয়ে ওঠে না, তো এখানে আসলে না ওই রকম একটা ফিল হয় যে দক্ষিণেশ্বর কালীঘাটের মতো একটা ফিল হয়। তো দেখো এখানে প্রচুর দোকানপাট আছে, এই যে প্যারা মায়ের পুজোর জন্য হয়। এখানে এই দেখো দোকান আছে, এখান থেকে ফুল প্যারা নিয়ে পুজো দেওয়া যায়। এই যে অনেক দোকান। আর এখানে এই আগে বা পুজোর সময় হয়তো বলি হয়। অনেকটা চত্বর, অনেকটা এরিয়া।
আমি ওকে নিয়ে যাচ্ছি, তুমি যাও।
মামা তুমি ঘুরু করছো, ওই দেখ একটু করে তাকায়।
হুম, রাখো, ঘুরে ঘুরে সবাই এরকম ঠাকুর দেখছি। এইখানটা বন্ধ আর দিদি।
হুম, এগুলো বন্ধ, ওগুলো। আচ্ছা এই দিকটা খোলা আছে, একদিক বন্ধ আছে। এই যে এটাও একটা ঠাকুর, এটা কৃষ্ণ।
বাজাও বাজাও, তুমিও বাজাও, দেখি ঠাকুর বাজাও। এই দেখো ঘন্টা বাজাচ্ছে, এই দেখ ঘন্টা বাজাচ্ছে না তোলো, কি গো ঘন্টা বাজানো তোলো, এই না ঘন্টা বাজাও, হ্যাঁ এই দাও মা, ওই দেখো ঘন্টা বাজাও, এই যে না ঘন্টা বাজাও, হ্যাঁ ওই বাবা
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, বাজলো না তো। এই তো,
বাপরে সুন্দর বাজিয়ে।
এই যে হলো মন্দির, এই হলো মা, এই যে এই যে পুরো মেলার মতো বসে চারিদিকে। এখানে শাখার দোকান, এটাও বেশ মানে একটু সস্তায় হয় বাইরে থেকে, অনেকেই কেনে। আর এই পাশেও অনেক ধরনের ঠাকুর আছে।
যে শিবলিঙ্গ আছে, এখানেও ঠাকুর আছে, এটা সব এই যে হলো পুরো মন্দিরটা খুব সুন্দর। এটা একটু বাজিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে গঙ্গার ধার, আর গঙ্গায় মনে হচ্ছে জোয়ার আছে। দেখো জলটা কিভাবে যাচ্ছে জলটা। তো চলো আমি একটুখানি গঙ্গায় একটু পা ডোবাবো।
দেখে যাও, দেখে মামা নিচে দেখে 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 ব্যাস ব্যাস আর দিও না, ছেড়ে দাও।
দাঁড়াও না, একটুখানি যাই, অনেকদিন যাই না আমি গঙ্গায়। গঙ্গায় একটু নামলাম। আটা সিঁড়ি, আহ কি ঠান্ডা জলটা, অনেকটা নেমেছি, সুন্দর লাগছে গঙ্গাটা।
তোর ব্যাগে যে জল আছে না, জল দিয়ে ওর হাতটা একটু ধোয়া তো।
দাঁড়াও,
এই দেখো,
এই যে বুড়ি,
এই দেখো দিতি দিতি গঙ্গা দিচ্ছি।
এই যে বুড়ি,
হ্যাঁ
আমরা বাড়ি চলে এলাম, আমাদের ঘোরা হয়ে গেল। আর এখন তো মেয়েকে নিয়ে কোথাও যাওয়া মানে খালি ওরই খালি এক গাদা গাদা খেলনা কেনা হয়, তো ওইটাই কিনেছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কি কিনেছি ওর জন্য। তো চলো আগে ঘরে যাই, ফ্রেশ হই, তারপর আবার তোমাদের এই জিনিসগুলো মানে মেয়ের খেলনাগুলো দেখিয়ে দেবো। আর তাছাড়া কিছু কিনিনি সেরকম, এসেছি। আর ওই যে ওর একটা ওই হিমালয়ার বেবি প্রোডাক্ট এসেছিলো, সেটা নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, নিচে রাখা ছিল। চলো আগে ওপরে যাই।
আমার মুখে হাত দেয় না, মুখে হাত
না, প্যাকেটটা ধুয়েছে, ভিতরে গুলো ধুয়েছে বোধহয়।
এই দেখো কি খুশি, এগুলো নিয়ে খেলতে বসে গেছে অলরেডি। দেখো এই একটা গাড়ি কিনে এনেছে, এটা দাদু কিনে দিয়েছে, আর এগুলো ওর পাপা কিনে দিয়েছে। দেখো বাঘ সিংহ এগুলো নিয়ে এখন খেলতে বসেছে, কি আনন্দ দেখো, ভীষণ আনন্দ।
খুব খুশি।
হুম,
দেখো এইগুলোই কিনেছি ওর জন্য।
এই ঠাকুরের প্রসাদ খাচ্ছে দেখ, হ্যাঁ না,
আর ঠাকুরের প্রসাদও খেয়ে নিল দেখো। ওই দেখো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
এখন তো আমরা দিই না, টাইম তো হয়নি না। নম নম ঠাকুর ন ন ন ন।
ওই একটু জাস্ট মুখে দিয়ে। ওই দেখো ওকে দাঁড় করিয়ে দিয়েছে, ওকে আবার দাঁড় করিয়ে দিয়েছে। ঠিক আছে, ও খেলুক ওর মতো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আর একটা ঠাকুরের এ কিনেছো, ওটা দেখিয়েছো?
দেখা ঠাকুরের, ও না ওটা দেখা, ওই লাল রঙের যে ঠাকুরের কাপড়ে, ঠিক আছে ঠাকুরের জিনিস তো আমি আর বেশি ঘাটাঘাটি করবো না।
কাপড়, বর্ষার কাপড়,
ওই ঠাকুরের আসনে পাতো তোমরা অনেকেই জানো, হ্যাঁ ওটা আমার মানে দেওরের বাড়ি যাবে ইংল্যান্ডে, ওরা ওদের লাগবে।
ওটা ইংল্যান্ডে যাবে।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
আচ্ছা,
আর এই যে প্রসাদ,
হুম, জয় মা।
তো হ্যাঁ তোমরা সবাই প্রণাম করে নিও, দেখে ভীষণ ভালো এই মন্দির।
প্রসাদের এটা একবার দেখিয়ে নিন, দেখিয়ে নিন।
ঠিক আছে, চলো তোমাদের প্রসাদটা একবার দেখিয়ে নিই। এই দেখো এই প্রসাদটা দিয়ে পুজো দেওয়া হয়েছে। তো চলো টাটা।